আর আমি একটু উঠিয়ে এই আচার। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আমার বাড়ি। আর বাড়ির সামনে যে গেটটা, এই গেটের উপর দিয়ে হয়ে গেছে ধুন্দল গাছ। আর আমি কিছু বাগান বিলাস গাছ লাগিয়েছিলাম এখানে গেটের সৌন্দর্যের জন্য। গাছটা এখনও বড় হয়নি প্রপারলি, আর ধুন্দল গাছের ভিতরেই পুরো গেটটা ছেয়ে গেছে। সো থাকুক, কিছুটা বড় হোক, তারপরে ধুন্দল গাছ কেটে দিব, অ্যান্ড তখন আবার একটা ভিডিও নিয়ে আসবো। তো দেখেন আমি এই পাশে কিছু মরিচ গাছ লাগাইছি, বাট মরিচ গাছের অবস্থা খুবই বাজে হয়ে গেছে, পাতাগুলো কুচাই গেছে, জানি না এটা কি কারণে হয়েছে। এখানে একটা লেবু গাছ লাগিয়েছিলাম, সেখানে কিছু লেবু ধরেছে। আর এই যে ধুন্দল গাছ, ঠিক আছে। আর বাড়ির চারপাশে যেই বেড়া দিয়েছিল, খড়ির বেড়া, সেইগুলোতে বৃষ্টির দিনে যেটা হয় যে প্রচুর লতাপাতা ঘাস জন্মায়, সেইগুলো জন্মাইছে, যে কারণে একটু কেমন জানি দেখা যাচ্ছে, তবে পরিবেশটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আরেকটা মজার বিষয় হচ্ছে আমার বাড়ির পাশেই হচ্ছিল পাটক্ষেত, দেখতেই পাচ্ছেন প্রচুর পাট। আর পাটগুলো অনেক লম্বা, প্রায় 10 ফিট 12 ফিট লম্বা পাট, দেখতেই পাচ্ছেন। আর এইগুলো হচ্ছে ঘাস, আমার বাড়ির উঠানেই হয়েছে। যেহেতু তেমন কোনো পশু পাখি আমি পালি না, মানে গরু ছাগল পালি না, যে কারণে ঘাসগুলো এরকমই রয়েছে। আর বৃষ্টির মধ্যে আর পরিষ্কার করা হয় নাই, সো সেভাবেই আছে। একটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাবো এখন, সেটা হচ্ছে আমি ধুন্দল গাছ তো লাগিয়েছিলাম, সেটাই ফলও এসেছে। সো চলুন আমরা একটু ধুন্দল গাছের ফলটা দেখে আসি। এই হচ্ছে ধুন্দলের ফুল। আর এদিকে যদি আমি যাই তাহলে এইখানে আমি ধুন্দলের কিছু ফল পেলাম একটা। আর এখানে একটা মজার বিষয় রয়েছে, দেখেন একটু আমি নিচে নামি, দেখেন এই দেখেন, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে নারিকেলের আচা, আর এটা হচ্ছে আম গাছ। সো এই গাছগুলো সব মানে আমের আটি। সো ওই আমের আটি থেকেই এই আম গাছগুলো হয়েছিল। আর আমি একটু উঠিয়ে এই আচার ভিতরে মাটি দিয়ে লাগিয়ে দিয়েছি। এতে করে আমার এই দেখেন এই গাছটা কত বড় হয়েছে, ঠিক আছে। সো এই গাছগুলো এইখানে আরেকটু বড় হলে আমি এইখান থেকে তুলে নিয়ে মাটিতে পুঁতে দিব। সো দেখেন এই হচ্ছে আমার বাড়ির পরিবেশ। আর এখানে আরেকটা বড়ই গাছ এমনিতেই হয়েছে, সো এটাকে আর তুলিনি, এখানেই রয়েছে, এটাকে আর তুলবো না, তোলার ইচ্ছাও নেই। সো দেখি আমরা একটু ওদিকে যে এই মোটামুটি হচ্ছে আমার বাড়ির পরিবেশ, আর এই হচ্ছে সৌন্দর্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।